আজ চলে এসেছি ত্রিদীপ ক্যাটারার্সের ডাকে নিমন্ত্রণ রক্ষা করতে। প্রথমেই চলে আসলাম মকটেল কাউন্টারে, এসে গলা ভিজিয়ে নিলাম থ্রি ইন ওয়ান ফ্লেভার নিয়ে। এটা শেষ করে টু ইন ওয়ান নিলাম, সেটাও দারুণ করেছে। এরপর চলে গেলাম আমরা fuchka কাউন্টারে। পাতা নিয়ে হাতে দাঁড়িয়ে পড়েই প্রথম fuchka খেতেই টপাটপ তিন চার পিস নামিয়ে দিলাম। শান্তি নেই, বন্ধু দেখি ছো মেরে আমার থেকে একটা নিয়ে নিল। এরপরেই দেখি এখানে কফি দেয়া হচ্ছে, যাতে না, আর তার সাথে পকোড়া, তাতে না নেই, একদম ভেজিস ভর্তি গরমা গরম এখানে পকোড়া সার্ভ করা হচ্ছে। কটা নিয়ে নিলাম, খেতেও বেশ দারুণ লাগলো। এতগুলো খাবারের মধ্যে চুজ করলাম এরপরে দই বড়া, উপরে এক্সট্রা আবার ভুজিয়া কাউন্টার থেকে নিয়ে নিলাম। উপরে চাটনির জন্যে দারুণ লাগছে খেতে, এই নিয়ে থার্ড টাইম খাচ্ছি। এরপরে স্টার্টারের মধ্যে ছিল পনির সাটে, দেখতেও যেমন কিউট, খেতেও খুব জুসি, আর করেছেও বেশ ভালো, একদম ফ্রেশ পনির ইউজ করেছে, আর ভিতরে ক্যাপসিকাম পেঁয়াজ দুটোই পেয়েছি। এরপরে ছিল কাবাব সেকশান, যার মধ্যে রেশমি কাবাব, টিক্কা কাবাব দুটোই দু পিস করে করে নিয়ে নিলাম। আর এর সঙ্গে ছিল গ্রিন চাটনি, দিয়ে খেতে দারুণ লাগলো। আর চিকেনগুলো একদম লাইভ তৈরি করা হচ্ছে, গরম গরম শীতের মধ্যে আলাদাই টেস্ট। স্টার্টার আইটেম অনেকগুলো খাওয়া হয়ে গেছে বলে শেষ পাতে একটা মশলা কোলা নিয়ে নিলাম হজমের জন্যে, আর এর সঙ্গে লেবুও ছিল, বেশ ভালোই করেছে। তো এরপর চলো আমরা মেন কোর্সে চলে যাই। লোড নেওয়ার আগে আনলোড করে নিলাম। এরপর প্রথমেই পেয়ে গেলাম জলের বোতল, তারপরেই এখানে প্লেট পেয়ে গেলাম। তারপর প্রথমেই চলে আসলো লেবু, যেটা চেয়ে আরেক পিস নিয়ে নিলাম। তারপর চলে আসলো কাবুল রোল, আর এর সঙ্গে গ্রিন চাটনি। এই হলো ভিতরে স্টাফিং, আর খেতে এতটা সুন্দর হয়েছে, আশা করিনি যে এতটা ভালো হবে। ভিতরে স্টাফিংয়ের চিকেন ভরপুর দেওয়া ছিল, আর কোটিংটা ডিমের কোটিং দিয়ে দারুণ করেছে এক। এরপরেই চলে আসলো চিকেন আচারি, আর এর সঙ্গে চাউ লাচ্ছা পরোটা, একবারে চাউমিনের মতন পুরো পরোটাটা বেরিয়ে যাচ্ছে। তাই শুধু একটু টেস্ট করলাম, বেশ ভালোই লাগলো খেতে। আর আচারি চিকেনের সঙ্গে খেতে এর স্বাদ এক গুণ বেড়ে গেল। চিকেনটা একদম ফ্রেশ ইউজ করা হয়েছে। তারপরে একটা লেবুও খেয়ে নিলাম। এরপর চলে আসলো সাদা ভাত, আর এর সঙ্গে মুগ মনোহারা, তার উপরে একটুখানি লেবু ছড়িয়ে মুগ ডালটা দিয়ে খেতে দারুণ লাগলো। একটু ঘিও দেওয়া ছিল, আর এর সঙ্গে ছিল ঝুরো ঝুরো আলু ভাজা। ডাল দিয়ে খেতেই পুরো ভাত শেষ হয়ে গেছে, তাই আবারও নিয়ে নিলাম। তারপর চলে আসলো এখানে পমপ্লেট ঝটকা, এর সাথে গ্রেভি দিয়ে এর উপর একটু লেবু দিয়ে খেতে দারুণ লাগলো। গ্রেভিটা একদম সর্ষে দিয়ে করা হয়েছে, আর একদম মাছটা পুরো ফ্রেশ মাছ ইউজ করা হয়েছে। তারপরেই চলে আসলো এখানে স্যালাড, শসা আর পেঁয়াজ, যার মধ্যে আমি শসাটা একটু বেশি করে নিয়ে নিয়েছি। এরপরেই চলে আসলো ফ্রাইড রাইস, আর এর সঙ্গে মাছ দেওয়া হয়েছিল। ফেলে দিয়ে mutton এর জন্য ওয়েট করতেই দেখি সাদা ভাতও চলে এসেছে। না জানি mutton দিয়ে কেমন লাগবে, সেই ভেবে একটু ফ্রাইড রাইসটা টেস্ট করলাম, দারুণ হয়েছে খেতে, একদম পোলাওয়ের মতন স্বাদ। আহা, তারপরে এই মহল্লে মে mutton কারি আয়া, দাদাকে একটু বললাম নাল্লি আর সিনার পিস দেখে দিতে, একবারে পুরো দেখে মনে হয় সব আমাকে দিয়ে দিয়েছে। দারুণ দারুণ সব পিস দিয়েছে, দেখেই মন সন্তুষ্ট হয়ে গেছে আর মুখে দিতেই প্রাণ জুড়িয়ে গেল। আর নাল্লির ভিতরের মর্যাটা খেতে ওই হই হই হই, এক কথায় স্বর্গ স্বর্গ খেলাম। দারুণ কোয়ালিটির mutton ইউজ করেছে, আর mutton টা পুরোটাই রেয়াজি mutton, চর্বি লাগোয়া তো সেরা লাগছে খেতে, পুরো মুখ ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে আর পেটও। mutton এর গ্রেভি দিয়ে সাদা ভাত খেতেও দারুণ লাগলো। আর mutton টা মুখে নিতেই হাতে হাড় খুলে চলে আসছে, এতটা ওয়েল কুক হয়েছে। মিথ্যে বলবো না, রিপিট দু তিনবার এসেছিলো mutton নিয়ে, নিলাম না, কিন্তু লেবুটা নিলাম খেয়েই। তারপর চলে আসলো আমাদের ডেজার্টের মধ্যে আলু বোখরার চাটনি, একটুখানি চেটে চেটে খেতেই তারপরে চলে আসলো এর মধ্যে পাঁপড়। আমি খেতে যাবো কি দেখি আমার বন্ধু পাশের থেকে হুক মারা আরম্ভ করে দিয়েছে, ও খায়নি, আমার থেকে নিয়ে খাচ্ছে। কারেন্ট চলে গেছে তাও খেয়ে যাচ্ছে ও, খাওয়া শেষ হচ্ছে না। তারপর চলে আসলো এখানে কেশর সন্দেশ। কেশর সন্দেশটা এতটা সুন্দর হয়েছে খেতে, মুখে দিতেই পুরো তলিয়ে গেল, তাই জন্যে পাশের বন্ধুর থেকেও একটু খেয়ে নিলাম। এরপর ছিল হট গোলাপ জামুন, একবারে তুলতুলে নরম, মুখে দিতেই পুরো রসে ভরে গেল। তারপর এখানে আবারও লেবু খেয়ে নিলাম। তারপর চলে আসলে এখানে হাত ধোয়ার জন্যে বাটি নিতেই বন্ধু ভেবেছে খাবারও তুলে নিয়েছে। যাই হোক, হাত ফাত ধুয়ে তারপর এবার চলো দাদার সঙ্গে কথা বলে নিই।
এরপর আইসক্রিম কাউন্টার থেকে তিনটে ফ্লেভার অল্প অল্প করে নিয়ে নিলাম, butterscotch, two in one, chocolate. বাটারস্কচটা বেশি ভালো লাগলো খেতে, বাদবাকিগুলো নর্মাল। তারপরে ছিল এখানে মিষ্টি পান। তো আজকের ব্লগটা একটুখানি রাখছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye.